আসসালামু আলাইকুম। সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করার সুযোগ থাকছে। স্বাস্থ্য সহকারী পদ সহ বিভিন্ন পদে আবেদন করতে পারবেন এই সার্কুলারে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য তেরোতম গ্রেডে বেতন প্রতি মাসে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর যে পত্র আছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। চোদ্দতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম পরিসংখ্যানবিদ। এই পদের জন্য চোদ্দতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রতি মাসে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা চারটি এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম কীটতত্ত্বীয় টেকনিশিয়ান। এই পদের জন্য পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম স্টোর কিপার। এই পদের জন্য ষোলোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী পদে ষোলোতম গ্রেডে একশো আঠারো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। ড্রাইভার পদ সহ বিভিন্ন পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। তো ড্রাইভার পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও বিআরটিএ হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এই সার্কুলার আবেদন করতে হলে বাংলাদেশের নাগরিক ও জাতীয় পরিচয়পত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ এই সার্কুলার আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা দেওয়া রয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই সার্কুলারে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। আবেদনের জন্য আগামী বা চোদ্দ বারো দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। মূলত গতকাল থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে আগামী ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। তো যারা যারা এই সার্কুলার আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলো সম্পন্ন করে ফেলুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।